जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গল্পটি হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল মোবারক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল মোবারকের সময় সাহাবে কিরাম চিন্তা করতে লাগলেন এবং পরস্পর আলোচনা করতে লাগলেন যে যেভাবে অন্য লোকদের কাফন খুলে গোসল দেওয়া হয়, হুজুরকেও কি সেভাবে কাফন মোবারক খুলে গোসল দেওয়া হবে, নাকি কাপড় সহ গোসল দেয়া হবে, এ বিষয়ে আলোচনা হচ্ছিল। হঠাৎ সবার ওপর ঘুমের আবির্ভাব হলো এবং সবার মাথা বুকের ওপর ঝুঁকে পড়ল। অতঃপর সবার কানে একটি আওয়াজ আসলো। কোনো একজন বলছিল, তোমরা জানো না ইনি কে? সাবধান, ইনি আল্লাহর রাসূল, ওনার কাপড় খুলবে না, ওনাকে কাপড় সমেত গোসল দাও। ততঃপর সবার চোখ খুলে গেল এবং হুজুরকে কাফন সমেত গোসল দেওয়া হলো। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান সবার থেকে আলাদা ও বৈশিষ্ট্যময়। তার অনুরূপ কোনো ব্যক্তি হতে পারে না। তার জিন্দেগি, বেসাল শরীফ, গোসল শরীফ, তার রওজা মোবারকের শান, মোট কথা তার প্রতিটি বিষয় বৈশিষ্ট্যময়। কোনো ব্যক্তি কোনো বিষয়ে তার অনুরূপ হতে পারবে না। প্রিয় দর্শক, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাইতে ভুলবেন না এবং আমার গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে অবশ্যই লিখে যাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কোন বিষয়ে আপনারা গল্প শুনতে চান সব কিছু কমেন্টে উল্লেখ করে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করার, কারণ আপনাদের সাপোর্টই আমাকে উৎসাহিত করে, অনুপ্রেরণা দেয় এবং নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য সাহস যোগায়। তাই বন্ধুরা, আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি সব সময় যত্ন রাখবেন এবং সব সময় সঠিক পথে চলবেন। আল্লাহ হাফেজ।